আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইবার গ্রীষ্মে যে পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, আমার এই বয়সে এর আগে এমন ভয়াবহ তাপমাত্রা আমি দেখিনি। এরপরেও কিন্তু আমাদের গাছ কাটা থেমে নেই। বিভিন্ন কারণে মানুষ গাছ কাটে, কেউ প্রয়োজনে কেউ অপ্রয়োজনে। আমাদের গ্রামগুলো আগে গাছে পরিপূর্ণ ছিল, কিন্তু এখন এই গরমের মাঝেও, এমনকি একদম ভর দুপুরে তীব্র গরমের মাঝে মানুষ গাছপালা কাটছে। এতটুকু বোধশক্তি নেই যে আমাদের গাছপালা কতটুকু উপকারে আসে। ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার মাথার উপর দিয়ে দুটি বিদ্যুতের লাইন চলে গেছে। একটি বিদ্যুতের লাইন ঠিক আমার মাথার উপরে, আরেকটি বিদ্যুতের লাইন এখান থেকে কয়েক ফুট পেছনে। এই দুটি বিদ্যুতের লাইন যাওয়ার ফলে রাস্তার এই জায়গাটার এখান থেকে কমপক্ষে 20 থেকে 30টি গাছ কাটা হয়েছে। শুধু এখানেই না, এই বিদ্যুতের লাইনটি যেখান দিয়ে গেছে, যদি কোনো গাছ নিচে থেকে থাকে তাহলে সেগুলো কেটে ফেলা হয়েছে। শুধু বিদ্যুতের লাইনের জন্যই না, রাস্তা নির্মাণের জন্য প্রচুর পরিমাণে গাছ কাটা হয়েছে আমাদের দেশে, রেল লাইন নির্মাণের জন্য প্রচুর পরিমাণে গাছ কাটা হয়েছে। এছাড়াও ব্যক্তিগত যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে কাটা হয়, কেউ ফার্নিচার বানানোর জন্য বা বিভিন্ন কারণ থাকতে পারে গাছ কাটার। গাছ কাটা কিন্তু আমাদের থেমে নেই। অথচ আমরা কি বৃক্ষরোপণ করছি? আমাদের বাড়ির আশেপাশে কত ফাঁকা জায়গা রয়েছে। বৃক্ষ নিধনের এই দিকটা লক্ষ্য করে আমরা যেহেতু আইএইচটি ও ম্যাটস শিক্ষার্থী এবং পেশাজীবীদের নিয়ে কাজ করি, তাই আমাদের আইএইচটি এবং ম্যাটস ক্যাম্পাসগুলোতে আমরা প্রচুর পরিমাণে গাছ লাগাতে চাই। আমরা এই বছরে কমপক্ষে 500 বৃক্ষরোপণ করব আমাদের আইএইচটি এবং ম্যাটস ক্যাম্পাসগুলোতে। অনেক ক্যাম্পাসে প্রচুর গাছ আছে, আবার বেশ কিছু ক্যাম্পাসে একদম গাছ নেই। বিশেষ করে যদি আমি নতুন ক্যাম্পাসগুলোর কথা বলি, তাহলে সেই ক্যাম্পাসগুলো একদম মরুভূমির মতো অবস্থা। তো আমরা যদি একটু সচেতন হই, একটু উদ্যোগী হই, তাহলে এই ক্যাম্পাসগুলোতে কিন্তু গাছে ভরপুর হয়ে যেতে পারে। যেহেতু আমাদের হাতে সুযোগ আছে, সময় আছে, তাহলে আমরা কেন উদ্যোগটা গ্রহণ করব না? আশা করি আপনাদেরও স্বতঃস্ফূর্ত সমর্থন এবং ভালোবাসা পাবো আমরা আমাদের এই উদ্যোগে। হতে পারে আপনি অন্য একটা আইএইচটিতে পড়েছেন বা ম্যাটসে পড়েছেন, যে আইএইচটি ম্যাটস ক্যাম্পাসে প্রচুর পরিমাণে গাছ আছে, কিন্তু অন্য একটা আইএইচটিতে হয়তো গাছ নেই। এখানে আপনারও কিন্তু একটি দায়িত্ববোধ আছে, একটি সামাজিক দায়বদ্ধতা আছে সেই ক্যাম্পাসকে সবুজায়ন করার। ডিপ্লোমা মেডিকেল স্টুডেন্ট নেটওয়ার্কের পক্ষ থেকে এবার বর্ষায় 500টি গাছ লাগানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা 23টি সরকারি আইএইচটি এবং 16টি ম্যাটস ক্যাম্পাসে যাব এবং যে পরিমাণ গাছ লাগানোর জায়গা আছে আমরা চেষ্টা করব সেই ক্যাম্পাসের শিক্ষার্থীদের সাথে নিয়ে প্রচুর পরিমাণে গাছ লাগানোর, গাছে গাছে সবুজায়ন করে ফেলার। এতে ক্যাম্পাসের পরিবেশ সুন্দর হবে, ক্যাম্পাসের তাপমাত্রা কমে আসবে এবং গাছগুলো যদি ফলের হয় তাহলে শিক্ষার্থীদের ফল থেকে পাওয়া পুষ্টি গুণাগুণের চাহিদাও শরীরে পূরণ হবে। আমি আজকে যে ভিডিওতে কথা বলছি, এই ভিডিওটি যদি আমি কোনো আইএইচটি বা ম্যাটস ক্যাম্পাসে দাঁড়িয়ে কথা বলতাম, যে ক্যাম্পাসে কিনা গাছ একদম নেই, তাহলে আরও বেশি ইফেক্টিভ হতো জানি। কিন্তু এই মুহূর্তে আসলে কোনো ক্যাম্পাসে যাওয়া সম্ভব না, কিন্তু আপনাদের কাছে এই মেসেজটা পৌঁছানো দরকার।